মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বের যে সরকার, এই সরকার আসার পরে প্রথমে চলে গেল বাঙালি জাতির বিজয় দিবস। সূর্যের মুখ যদি মেঘ কিছুক্ষণের জন্য ঢেকে রাখে, এর অর্থ এই না যে সূর্য পৃথিবী থেকে হারায় যাবে।
হুম
শেখ হাসিনা কি করছে এটা দিয়া শেখ মুজিব বা বঙ্গবন্ধুর বিচার ইতিহাসে হবে নাকি? মৌলানা ভাসানী কি করছে এটা কিন্তু আবু নাসের খান ভাসানীকে দিয়া। শেরে বাংলা একে ফজলুল হক কি করছে এটা কিন্তু তার ছেলে ফাইজুল হককে দিয়ে বিচার হবে না।
হুম।
এগুলা যারা করে করে, আচ্ছা যা হোক সেটা আমি পরে বলি। এখন দেখা যাচ্ছে 26শে মার্চ এসে গেছে, রোজা রমজানের দিন, হয়তোবা কেউ না কেউ যাবে ফুল দিতে স্মৃতিসৌধে, না দেওয়াটাই ভালো। কারণ মুক্তিযুদ্ধ যে আপনি প্রথম বলছেন হাইজাক হয়ে গেছে, হাইজাক হয়ে গেছে আমি বলবো মুক্তিযুদ্ধ হাইজাক হলে তো মোটামুটি ভালোই হতো, অন্য কেউ এটাকে ব্যবহার করতো। মুক্তিযুদ্ধটাকে হারিয়ে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধ হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধ।
মানে ভুলিয়ে দেওয়া হচ্ছে, ভুলিয়ে দেওয়া। হুম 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 হুম
এখন যারা ক্ষমতায় আছে, আমার খুব অবাক লাগে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের মতো লোক, আমি আর ভাবতে পারি না কত উঁচু ভাবে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করে তার কথা বলছি। এখন 7 মাসের উপরে চললো, আমি আর ভাবতে পারি না মানুষ কেন এমন হয়, অথবা আমি কেন মানুষ ব্যাপারে এরকম চিন্তা করি।
হুম
কথাটা একটু বোঝার চেষ্টা করেন। ওনার নেতৃত্বে এই দেশে এই জিনিসগুলো সংগঠিত হচ্ছে। এক, মুক্তিযুদ্ধ বলা পাপ, স্বাধীনতা সংগ্রাম বলা পাপ, ৭১ কথাটা বলা পাপ, ৭২-এর সংবিধান কবরে যাবে, ৪৭ স্বাধীনতা সূচনা হবে, ২৪ স্বাধীনতার শেষ হবে। সেই যে এই গৌরব হবে ২৪, এটা সব ইউনূস সাহেবের নেতৃত্বে হচ্ছে। আমি ভাবতে পারি না, আমি একাই কি বাংলাদেশে এত রিস্ক নিয়ে কথা বলবো? সবাই কি মুক্তিযুদ্ধকে ভুলে গেল? সব ৬০-এর দশক ভুলে গেল? সব কি ৫২ সন ভুলে গেল? শুধু Fazlur Rahman এর মতো একজন হতভাগা লোককে, অচেনা অজানা একজন লোককে এই বয়সে ৭৭ বছরে আইসা বুক পাইতা মাথা উঁচু করিয়া সূর্যের কাছাকাছি দাঁড়াইয়া বলতে হবে, মরতে হয় মরবো, মুক্তিযুদ্ধকে হারিয়ে যেতে দেব না, স্বাধীনতাকে হারিয়ে যেতে দেব না।
হুম।
আমাকে কি একাই এই কথাটা বাংলাদেশে বলতে হবে কিনা আমি জানি না। তবে একটা কথা আপনাকে বলে রাখি টিটু ভাই, যেহেতু আমি বিশ্বাস করি বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে মুক্তিযুদ্ধ শ্রেষ্ঠ অর্জন, মুক্তিযুদ্ধই শ্রেষ্ঠ অর্জন, যে যাই করুক, আমি মুক্তিযুদ্ধের রক্ষা করার জন্য অথবা মুক্তিযুদ্ধের পক্ষ থেকে প্রয়োজনে মৃত্যুবরণ করার জন্য আমি প্রস্তুত থাকবো। আমি মুক্তিযুদ্ধকে হারিয়ে যেতে দেব না। এবং স্বাধীনতার মাসে দাঁড়িয়ে আমি আবার নতুন করে শপথ করছি, যদি কেউ মুক্তিযুদ্ধকে এই সর্বনাশ যারা করতেছে, আমি তাদের মুখগুলো চিনে রাখবো। আল্লাহ যদি কোনোদিন মুক্তিযুদ্ধের মানুষকে, মুক্তিযুদ্ধের সেই সব বীর সন্তানদেরকে দায়িত্ব দেয়, দায়িত্ব পায়, আমরা আজকের মুখগুলো কিন্তু, কালো মুখগুলো কিন্তু মনে রাখব। তবে আমি চাইবো না ওদের আবার বিচার করতে, ওরা যা করতেছে আমি আবার বুলডোজার রাজনীতি করব, বা মুক্তিযোদ্ধারা বুলডোজার রাজনীতি করবে না। কারণ বাংলাদেশে যে প্রতিশোধমূলক যে স্পৃহা শুরু হয়েছে, বুলডোজার রাজনীতি, আগুনের রাজনীতি, এই রাজনীতি হওয়া উচিত হবে না। জয় দিয়ে তাদের মন জয় করবে মুক্তিযুদ্ধের পক্ষের লোক, যারা মুক্তিযুদ্ধকে আজকে কবরে পাঠিয়ে দিতে চাচ্ছে, অথবা মুক্তিযুদ্ধকে আজকে ধূলিসাৎ করে দিতে চাচ্ছে, অথবা মুক্তিযুদ্ধকে যারা লুণ্ঠন করতে চাচ্ছে, তাদেরকে বোঝাতে হবে যে মুক্তিযুদ্ধ ছাড়া বাঙালি জাতি হয় না। পিতা ছাড়া যেমন সন্তান হয় না, মা ছাড়া যেমন সন্তান হয় না, ঠিক তেমনি মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশ হয় না। আর বাংলাদেশ না হইলে এই 18 কোটি মানুষের কোনো পরিচয় হয় না। এই কথাটা আমরা তাদের প্রতি কোনো প্রতিহিংসা পরায়ণ হব। মৌলবাদ এবং জঙ্গিবাদ এরা কোনোদিন জ্ঞানের চর্চা করতে দিবে না। এদের লিমিটেড একটা জ্ঞান আছে, যে কোনো ধারণা আছে, সেই ধারণার বাইরে অন্য কেউ যদি এর বাইরে যায়, তাকে সে এলাও করবে না, তাকে সে এটা করতে দিবে না। জ্ঞানটা হলো আপনার সমস্ত ধরনের চর্চা করার অধিকার থাকতে হবে, আপনি পছন্দ করেন আর না করেন, সরকার পছন্দ, সরকারের ইচ্ছা অনিচ্ছায় জ্ঞানের উৎকর্ষ সাধন হয় না।
আপনি বেশ কয়েকটি টক শোতে বলেছেন, বিভিন্ন জায়গায় বলেছেন, তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, সমন্বয়কের উদ্যোগ বলেছেন আপনি। এটা আপনি যদি একটু আমাদেরকে বলেন কি কারণে আপনি বলেছেন, মানে কিভাবে আপনি এটাকে বিশ্লেষণ করছেন, আপনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছি।
আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, ইতিহাসেরও আমি ছাত্র।
হুম
পলিটিক্যাল পার্টি কিভাবে গঠিত হয়, বিশেষ করে ভারতবর্ষে বিরোধী ছাত্র আন্দোলন নামে প্রতিষ্ঠিত হয়েছে, এবং এরা সবাই ছাত্র, কেউ এক স্টুডেন্ট ফর 2 ইয়ার্স অথবা কেউ এখনো পাশ করে নাই, স্টুডেন্ট হিসাবে তারা পরিচিত।
হুম হুম
ছাত্রদের বৈষম্য বিরোধী দল, সেই ছাত্রদের দলটাই কিন্তু এই কয়েকদিন পরে, 5-6 মাস পরেই আবার রাজনৈতিক দল হয়েছে।
হুম
এই ছাত্রদের তারা কিন্তু অন্য কারো ডাকলো না, কারোর জন্য চেষ্টাও করলো, কোন মুরব্বী ব্যক্তিকে তারা নেওয়ার চেষ্টা করলো না, মাথা কাউকে নিল না, শুধু ওই ছাত্ররা।
হুম হুম
কত বয়স কত? নাহিদের জন্ম হইল 1998 সনে।
হুম।
আপনি তার জন্ম ইতিহাসটা দেখেন, এনআইডিতে দেখেন, তো 1998 সন
26-27 বছর।
26 বছর বয়স তার, আক্তারের বয়স 27। ছাত্রদের একটা দল হয়েছে, এইটাকে রাজনৈতিক দল হিসাবে তারা নাম দিয়েছে। এবং অন্য যারা সব হলো তাদের চেয়ে ছোট, তাদের চেয়ে ছোট যারা তারা তো কলেজে পড়ে, স্কুলে পড়ে। আমি জানি শুনেই বলতে পারি স্কুলের ছেলেরা নাগরিক পার্টি করে, এবং এরা যে খুব আদর্শ প্রতিষ্ঠার জন্য করে তা না। প্রত্যেককে আশা দেওয়া হয়েছে এবং প্রত্যেককেই কথা দেওয়া হয়েছে যে তোমরা যদি এই দলটা করো, এইটা আসলে ইউনূস সাহেবের দল, এটাই সরকারে আসবে, তোমরা কেউ আর গরিবের মতো থাকবা না, তোমরা আর কেউ সাধারণ জামা কাপড় পরতে হবে না, স্যুট বুট পরে থাকবা, তোমাদের পকেটে টাকা থাকবে, তোমাদের নিজের স্বাস্থ্য ভালো হবে, পকেটের স্বাস্থ্য ভালো হবে, এই সবকে এই আশাটা দেওয়া হয়েছে। এবং এরা কেউ আর স্কুল কলেজে যায় না। নাইনের যে ছেলেটা দল করে বা 10 ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আর কেউ স্কুল কলেজ যায় না, এরা নিজ হিসাবে ইউনূস সাহেবের অফিসে যায়, অথবা ইঞ্জিনিয়ার, রোডসের ইঞ্জিনিয়ার অথবা ওয়াটার বোর্ডের ইঞ্জিনিয়ারের অফিসে যায়, অথবা প্রাইমারি স্কুলের যে ডিজির অফিসে, ডিজি না ডিপির অফিসে, সব অফিসে অফিসে যায় ওদের কাজ। আর কেন্দ্রে যারা আছে তাদের কাজ হলো সচিবালয়ে যাওয়া। কেন্দ্রের কাজ হলো কোটি কোটি, জেলার কাজ হইলো লাখে লাখ, আর থানার কাজ হইলো হাজারে হাজার।
হুম হুম
এই যে লোভে এবং লাভে একটা রাজনৈতিক দল সৃষ্টি হচ্ছে, যে রাজনৈতিক দলের ছেলেদের কারো বয়স ওই 30 হয় নাই, সবার বয়স 26-এর নিচে বা 27-এর নিচে, 19, 18 আছে।
হুম হুম
এই যে দল করতেছে, পৃথিবীর মধ্যে একটা মানে ব্যতিক্রম ধর্মী তাজমহল আর কি, সপ্তম আশ্চর্য জায়গায় অষ্টম আশ্চর্য একটা দল যে তারা করতেছে, এই দলটার একমাত্র কাজ হইল কিভাবে অর্থবিত্ত কামানো যায়।
হুম। এবং আজকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে ওয়াসাতে অনেককে চাকরি দেওয়া হয়েছে সমন্বয়কদের সুপারিশে। এটা জাতীয়
আমি কইতেছি, আপনি এখন কইলেন, আমি তো প্রথম দিন থেকে কইতেছি এই দেশটা শেষ হয়ে যাবে। তো এই দেশটা তো এরা রাখবে না, কিছু শেষ করে দিবে এই দেশটা, কারণ এরা তো এই দেশটাকে ভালোবাসে না, এই দেশের প্রতি তাদের কোনো মায়া মহব্বত নাই, কারণ তো এই দেশটা দেখে নাই। এই দেশ জন্ম, যেদিন জন্ম হয় অনেকের বাপেরই জন্ম হয়েছে না, এদের তো পরের কথা, এরা তো এই দেশটাকে দেখতেছে লুটপাট করা যায়। আপনি দেখেন মানসিকতাটা দেখেন, একটা দল সৃষ্টি হয়েছে, সেই দলটা প্রথমে ইফতার পার্টি দেয় কোথায়? ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। খরচ কত? 1,27,00,000 টাকা।
বলেন তো, আমি বকা দিব না বকা দিব না? Fazlur Rahman খুব রাগ করে কথা বলে। 1,27,00,000 টাকা দিয়ে একটা ইফতার পার্টি যারা করে, টাকার কথাটা আমি পরে আসি, এবং টাকা কোত্থেকে আসে, আমাদের তো কান্দা বন্ধ না, কান্দা তো আমাদের খোলা। যারা টাকা দেয় এরা তো বইলা দেয়, তো যারা আইছিল আমরা তো না দিয়া পারি নাই। এই যে টাকা দেয় 1,27,00,000 টাকা দিয়ে যারা ইফতার করে, যারা একটা জানা যায় যাওয়ার জন্য যে 23 বছরের ছেলেরা যারা হেলিকপ্টারে যায়, 30,000 টাকা কম্বল দেওয়ার জন্য যারা 30 লাখ টাকা হেলিকপ্টারের ভাড়া দেয়, এই যে মানসিকতা, আমি এটা অন্যকে টাকার কথাটা বড় না, মানসিকতা। এরা তো কোনোদিন মানুষ হতো না, মানুষের, গরিব মানুষের মানুষ হবে না, সাধারণ মানুষের মানুষ হবে না। ওই যে এখন আমি কথা বলতেছি সেগুন বাগিচায় বৈশা, আমার পাশে হইল রমনা পার্ক।
কিন্তু ফজলু ভাই, এই ছেলেগুলো যদি মানে এই বুক পেতে না দিত, তাহলে আমি টিটো রহমান বাংলাদেশে তো যেতে পারতাম না।
তাই
হ্যাঁ, আমি 13 বছর ধরে আমি দেশে যেতে পারিনি।
আমি এটা একসাথে আপনার সাথে রাজি হব না, আমি আমার অন্য যুক্তি আছে। আমি আপনাকে একটা মঞ্চ ছিল জনতার মঞ্চ, নামটা শুনছে খালেদা জিয়ার বিরুদ্ধে, মোহাম্মদ হানিফ ছিল তার নেতা, আমি আর মায়া ছিলাম তাদের 2 নম্বর ব্যক্তি, ওই যে মোফাজ্জল হায়দার চৌধুরী মায়া, জানেন জনতার মঞ্চ।
জি, শুনছি। হ্যাঁ।
এই মঞ্চটা কিন্তু পুলিশ এসে ভেঙে দিছিল, কিছুতেই করতে দিতেছিল না, আমরাও পারতেছিলাম না।
হুম হুম
কিন্তু মঞ্চটা পরবর্তী সময়ে গিয়ে পুলিশকে পিঠাপিঠি করে একজন এসআই মারা গেল, দুইজন সিপাহী মারা গেল, এইরকম দৌড়ানি দিল পুলিশে। আওয়ামী লীগেরই সাপোর্টার একটা দল, সেই দলের সাপোর্টারদের নেতা ছিল, তার নাম ছিল হেমায়েতুল্লাহ আওরঙ্গ।
হুম
নামটা কি আপনি শুনছেন?
শুনছি।
দুইবার এমপি ছিল আওরঙ্গ, এক সময় ঢাকা শহরের সবচেয়ে আওরঙ্গ।
হুম। মানে হ্যাঁ, খুবই প্রভাবশালী ব্যক্তি।
হ্যাঁ, আওরঙ্গ এবং তার টিম, এখন আর ওই নামগুলো আমি বলবো না, তারা পুলিশের সাথে সারা রাত মারামারি করিয়া, আর মতিয়া চৌধুরীর বুকের মধ্যে কোরআন শরীফ বাইন্দা প্রেস ক্লাবের সামনে শুয়ে ছিল, পুলিশ তাকে তুলতে পারে নাই।
হুম
কিন্তু এরপরে পুলিশ পিছাইল। আবার হানিফ সাহেবের নেতৃত্বে আমরা গিয়া মঞ্চতে গেলাম এবং বেগম খালেদা জিয়ার তো ঘটনা কি হইল তত্ত্বাবধান জানেনি।
হুম
আমার কথাটা হইলো, এই সময় কি এরা তো বেশি না, 103 ছেলে ছিল বা 400 ছেলে ছিল। Auranga group of Dhaka city, এটা কিন্তু বিখ্যাত ব্যাপার ছিল।
হুম
আওরঙ্গরা কি কইছে, আমাদেরকে মন্ত্রী বানাইতে হবে।
হুম
এই আওরঙ্গ কিন্তু পরে আবার দুইবার এমপিও হয়েছে, আমার কথাটা শুনেন। এই আওরঙ্গ কিন্তু আবার বিএনপি করে অ্যাক্সিডেন্ট করে মারাও গেছে। আওরঙ্গ কিন্তু সেন্ট্রাল কমিটির মেম্বার ছিল বিএনপি, আওয়ামী লীগ কিন্তু বিএনপিতে গেছিল। আমি কেন কথাটা বলছি, এই ছেলেরা না করলে এই পৃথিবীর চন্দ্র সূর্য উঠতো না কোনোদিন, বা চন্দ্র সূর্য উঠলেও এই কেয়ামতের দিন উঠতো। এটা কিন্তু ঠিক না আপনারা যেটা বলেন। এই দেশের রাজনীতিতে, হাসিনা বিরোধী রাজনীতিতে 15 বছর আন্দোলনটা করছে মূলত বিএনপি এবং তার সঙ্গে যারা ছিল তারা, আর জামাত ইসলাম ফাঁকে ফাঁকে ছিল, ফাঁক এবং ফাঁকিতে ছিল, আচ্ছা একটু যান বাঁচায় ছিল, কারণ তাদের উপরে এরা খুব, হাসিনা খুব আঘাত করতেছিল, ওই যে যুদ্ধ অপরাধী ইত্যাদি ইত্যাদি মিলে টিলা। জমিটা বিএনপি, আমি সবসময় জমি বিএনপি, বীজ বিএনপি, চারা লাগাইছে বিএনপি, নিড়ানি দিছে বিএনপি, হালিবাজ দিছে বিএনপি, পানি দিছে বিএনপি, ফসল ফলাইছে বিএনপি, কামলার টাকা দিছে বিএনপি।